এক্সেলেন্ট, খুব টেস্টি, খুব সুস্বাদু, খুবই মজা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ, এই ভাই ভাই দোসা, আপনাদের এই ভাই ভাই দোসা তো অনেক নাম শুনছি, এই শুনে খেতে আসলাম। এই ভাই ভাই দোসা আপনাদের এগুলো কত করে, কি কি আছে এখানে আপনাদের এখানে?
আমাদের এখানে নর্মাল ছোলা বাটোরা আছে, চিকেন ছোলা বাটোরা আছে, বিফ ছোলা বাটোরা আছে।
আচ্ছা, চিকেন ছোলা বাটোরা কত করে?
চিকেন ছোলা বাটোরা 130 টাকা।
আচ্ছা।
আর নর্মালটা 70 টাকা, বিফ দিয়ে 170 টাকা।
আচ্ছা, কি কি থাকবে সঙ্গে?
নারকেলের চাটনি, ছোলার কারি, আলু মশলা, আচার, এটা থাকবে নর্মালের সাথে।
কি?
জি।
আচ্ছা, এটা কতদিন যাবত আপনারা এটা বানাচ্ছেন?
বছর।
5 বছর। কেমন চলে?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো।
যাক, বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছে আগারগাঁওতে আসছি, ঠিক আছে, আইসিটি টাওয়ারের আর নিচেই এনারা বসে, ভাই ভাই দোসা এক্সপ্রেস। আসলে আমরা এখানে চলে আসছি, আমরা এখন খাবো, দেখবো তাদের খাবারের মানটা কেমন। আমরা শুনছি তাদের খাবারের মানটা ভালো, এই জন্য আমরা এখানে আসলাম। তো একটা রিভিউ আমরা নিব। আপনারা দেখতে পাচ্ছেন ধোসাটা তৈরি হচ্ছে আমাদের জন্য, লুচি তৈরি হচ্ছে। এটা ধোসা না? এই ধোসাগুলো তো আগে ইন্ডিয়াতে ছিল নাকি?
জি।
আচ্ছা, এটা কতদিন যাবত আপনারা এটা বানাচ্ছেন?
5 বছর।
5 বছর। কেমন চলে?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো।
যাক, বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছে আগারগাঁওতে আসছি, ঠিক আছে, আইসিটি টাওয়ারের আর নিচেই এনারা বসে, ভাই ভাই দোসা এক্সপ্রেস। আসলে আমরা এখানে চলে আসছি, আমরা এখন খাবো, দেখবো তাদের খাবারের মানটা কেমন। আমরা শুনছি তাদের খাবারের মানটা ভালো, এই জন্য আমরা এখানে আসলাম। তো একটা রিভিউ আমরা নিব। আপনারা দেখতে পাচ্ছেন ধোসাটা তৈরি হচ্ছে আমাদের জন্য, লুচি তৈরি হচ্ছে, সাথে আছে আপনার এটা কি আছে ভাই?
চিকেন ছোলা বাটোরা।
চিকেন ছোলা বাটোরা আছে। এবার সেটা কি ছোলা? হ্যাঁ, এটা আছে কি আলু বা সবজি?
হ্যাঁ।
হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছুই আছে। এখানে হচ্ছে ধোসা। আসলে এই ধোসাটা আগে ইন্ডিয়াতে খুব প্রচলন ছিল, ইন্ডিয়াতে এটা খুব চলতো, যে আমাদের বাংলাদেশে এখন খুব মানুষ মজা করে খাচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন, আমরা খাবো তোদের একটা খাবার। এই ধোসাটা আসলে ইন্ডিয়াতে আগে বেশি চলতো, এখন বাংলাদেশে অ্যাভেলেবেল। এক্সপ্রেস, ভাই ভাই ধোসা এক্সপ্রেস। বা দেখি পুরি দেখাবো, লুচি নিলাম। খুব টেস্টি।